আজকে বলবো কিভাবে ঝটপট আর টেস্টি নিরামিষ এঁচোড়ের ডালনা বানিয়ে নেওয়া যায়। তো এটা বানাতে প্রথমেই যেটা করতে হবে, ইঁচড়গুলোকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে দুটো সিটি মেরে সেদ্ধ করে নিতে হবে। তারপর তেল গরম হলে তার মধ্যে আলুগুলো ভেজে নিতে হবে। আলু তুলে নেওয়ার পর ইঁচড়গুলোকেও ভেজে নিতে হবে। তারপর ইঁচড়ও তোলা হয়ে গেলে এখানে ফোড়ন দিতে হবে তেজপাতা আর লবঙ্গ, দারচিনি, এলাচ আর জিরে। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখছি। আর এদিকে আমরা তো অলরেডি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা লঙ্কা, সেগুলো তেলের মধ্যে দিয়ে নিয়েছি আর মশলার পেস্টটাও দিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে দুটো টমেটোর পেস্টও দিয়ে দেবো। সব কিছু একসাথে ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো আমাদের ভেজে রাখা আলু আর ইঁচড়গুলো, আর নুন মিষ্টি তো দিতেই হবে। তারপর কিছুক্ষণ জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর ঝোলের জন্য জল অ্যাড করে এবং শেষে এক চামচ ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি।
ফুটিয়ে নেব।